দিদি গান করছে আর ওর অবস্থা দেখো, হ্যাপি
কি হয়েছে? কি আছে? হ্যাঁ,
আদর করছে। আহ কি গান শুনিয়েছে দিদি একেবারে।
কি কি হয়েছে?
দুজনের অবস্থা দেখো শুধু, সে চেটে পরিষ্কার করে দিচ্ছে দিদিকে। দিদি ভালো গান শুনিয়েছে এখন। আচ্ছা, ছ মেরে মেরে ধরছে দিদিকে। আরে হাত চেটে যাচ্ছে এদিকে বসে বসে, আর ও ছ মেরে মেরে মুখে চলে যাচ্ছে দিদির। দিদি গান করছে, ওরা এখন গান করতে দেবে না, দিদির সাথে খেলা করবে ও। Hi fi happy, hi fi.
এই তো আমার হাত উঠে উঠেছে।
এই যে অবস্থা দেখো তার। আর এই একজন পাপা টাউল নিয়ে পড়েছে, এখন আসছে আমার কাছে।
দিদি বন্ধ,
এই যে কামড়াচ্ছে আমার শাখা দিয়ে।
যা পাপা টাওয়াল কামড়ে যা যা যা।
হ্যাপি কাম বেটু কাম।
হ্যাঁ গান কর, গান কর, আমি টানছি, তুই উঠে গান কর দেখি। একটু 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 করে একটু করে কর কর কর।
আর এই যে আমার হাত কামড়ে চেটে পরিষ্কার করে দিচ্ছে। কোন দিক দিয়ে কামড়ালে হয় সেটা বুঝতে পারছে না। আবার আসছে।
গান করছে, কর সারে গাম কর সা রে
আরে হ্যাপি গান করতে বসেছে, কামড়াচ্ছে বিটগুলো, বিট কামড়াচ্ছে।
আ। এই
নামিয়ে দে, নামিয়ে দে।
আমি তোকে গান গাইছি, তুই আমার বিট কামড়েছিস।
ওর অবস্থা দেখো, দিদি ওকে কোলে নিয়েছে আর ও ছটফট করে পাগলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ কি আর তুই গান গাইলো? এই কামড়েছিস কেন? কাউকে নুনি যা বদমাস যা। এসে খালি আমার থাই চাম
আসো হ্যাপি বিটু, আসো
মানে সব আমার পিছনে পড়ে আছে।
আসো, দিদি গান করবে, এদিকে আসো।
সারে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা ধা পা মা গা রে পা মা গা রে সা।
বড় দর্শক এই যে।
আ আ
আরে একজন এর উৎপাত দেখো, খালি কামড়াবে।
সারে সারে গা মা পা ধা রে গা মা।
ওইদিকে চলে যাচ্ছে, এদিকে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে পড়ে যাবে। এই যে একজনকে নিলে আরেকজন ছুটে যাবে।
মনে যা ওইদিকে চলে যা, আমার চাঁদের টুকরো টুকরো। আমার এবার গান করতে দে তোর শান্তিতে, না আমার গানই নষ্ট হয়ে যাবে।
ওরা থাকে ঘরের ভিতরে, ওই দরজা দিয়ে বেরিয়ে আসবে, এসে আর এই অবস্থা। তুলে দিতে হবে, দাঁড়িয়ে থাকবে নিচে, তুলে দিতে হবে। তুলে দেওয়ার পরে এই অবস্থা হয় ওদের।
নি ধা পা মা গা
এই একজন দেখো কোথায় কামড়ালে হয়।
সা রে গা মা পা ধা নি সা।